নমস্কার, দেখছেন KHABOR BANGLA। দিকে দিকে ১০ খবর নিয়ে সঙ্গে রয়েছে আমি রিয়া। বিস্তারিত খবরে যাওয়ার আগে দেখে নেব হেডলাইন্স।
এক অজ্ঞাত পরিচয় তরতাজা যুবকের রক্তাক্ত মৃতদেহ উদ্ধার। ঘটনায় রীতিমতো চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে মালদার মানিকচক ব্লক এনায়েতপুর কবরস্থান মোড় এলাকায়। আসানসোলের সালানপুর থানার লোহাট এলাকায় মঙ্গলবার সকালে চাঞ্চল্যকর ঘটনা। গাছের তলায় আবর্জনার মধ্যে পড়ে থাকতে দেখা যায় প্রচুর পরিমাণ ভোটার কার্ড। বালি খাদান থেকে অবৈধভাবে বালি তুলে পাচারের অভিযোগে তদন্ত শুরু করেছে ইডি। সেই ঘটনায় মেদিনীপুরের বালি ব্যবসায়ী সৌরভ রায়ের বাড়ি থেকে 64 লাখ টাকা নগদ উদ্ধার করল ইডি। অগ্নিগর্ভ নেপাল, জ্বলছে সংসদ ভবন থেকে শুরু করে রাস্তাঘাট। পদত্যাগ করেছেন নেপালের প্রধানমন্ত্রী, রাষ্ট্রপতি ভবনেও জ্বলছে আগুন। আর দেশের এই পরিস্থিতি নিয়ে চিন্তার ভাঁজ পড়ে যায় বোলপুরের নেপালিদের। রবীন্দ্রনাথ ঠাকুরের ছবি পোড়ানোর প্রতিবাদে কোচবিহার শহরে প্রতিবাদ মিছিল বিজেপির।
চোখ রাখবো বিস্তারিত খবরের দিকে। এক অজ্ঞাত পরিচয় তরতাজা যুবকের রক্তাক্ত মৃতদেহ উদ্ধার। ঘটনায় রীতিমতো চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে মালদার মানিকচক ব্লকের এনায়েতপুর কবরস্থান মোড় এলাকায়। একটি ফাঁকা আমবাগানের জঙ্গলে অসম্পূর্ণ বাড়ির বাইরে দেহ দেখতে পান স্থানীয়রা। তড়িঘড়ি খবর দেওয়া হয় মানিকচক থানায়। মানিকচক থানার পুলিশ ঘটনাস্থলে এসে দেহ উদ্ধার করে। দেহের মধ্যে একাধিক আঘাতের চিহ্ন রয়েছে বলে স্থানীয়দের বক্তব্য। ধারালো অস্ত্র দিয়ে দেহে আঘাত করা হয়েছে বলে অনুমান। অজ্ঞাত পরিচয় যুবকের রক্তাক্ত মৃতদেহ উদ্ধার। এক অজ্ঞাত পরিচয় তরতাজা যুবকের রক্তাক্ত মৃতদেহ উদ্ধার। ঘটনায় রীতিমতো চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে মালদার মানিকচক ব্লকের এনায়েতপুর কবরস্থান মোড় এলাকায়। একটি ফাঁকা আম বাগানের জঙ্গলে অসম্পূর্ণ বাড়ির বাইরে দেহ দেখতে পান স্থানীয়রা। তড়িঘড়ি খবর দেওয়া হয় মানিকচক থানায়। মানিকচক থানার পুলিশ ঘটনাস্থলে এসে দেহ উদ্ধার করে। দেহের মধ্যে একাধিক আঘাতের চিহ্ন রয়েছে বলে স্থানীয়দের বক্তব্য। ধারালো অস্ত্র দিয়ে দেহে আঘাত করা হয়েছে বলে অনুমান।
আমি ওই আমাদের আজকে ইনায়েতপুরে আমাদের পাড়া আমাদের সমাধান ক্যাম্প ছিল, ওই ক্যাম্পটা সেরে আমি ফিরছিলাম, তো রাস্তায় আমাকে একজন বলল যে এরকম একটা ওইখানে বাগানে একটা বাড়ি আছে, ওইখানে একটা ডেড বডি পড়ে আছে।
পরিত্যক্ত বাড়ি?
মানে বাড়িটা ইনকমপ্লিট আছে, ওয়ালগুলো হয়ে গেছে কিন্তু ছাদটা হয়নি।
কেউ বাস করে না এই ঘরে?
না, কেউ বাস করে না, মানে বাড়িতে পুরো জঙ্গল ভরে গেছে।
আচ্ছা।
তো আমি শুনে কিনা আমি আসলাম যে দেখি, আমি এসে ওইখানে গিয়ে দেখলাম তো একটা ডেড বডি পড়ে আছে। মানে আমরা পুলিশকে খবর দিয়েছি। মানে ওই বডিটা এমন পজিশনে পড়ে আছে যে মানে আমরা চিনতে পারছি না যে কে আছে। আচ্ছা। তো আমরা পুলিশকে খবর দিয়েছি, পুলিশ আসছে। পুলিশ যখন বডিটা বার করবে তাহলে ওকে আইডেন্টিফাই করা যেতে পারে যে কে আছে আর এটা মানে কিভাবে মারা গেছে। মানে দেখে তো মনে হচ্ছে যে মার্ডার আছে, যেহেতু মানে গেঞ্জিতে রক্ত টক্ত লেগে আছে। আচ্ছা। কিন্তু আমরা শিওর হয়ে বলতে পারছি না, যতক্ষণ পুলিশ বডিটাকে ওইখান থেকে বের না করছে ততক্ষণ আমরা কিছু বলতে পারছি না।
তা এখন অবধি শনাক্ত হয়নি?
না, শনাক্ত হয়নি। আর আমরা পুলিশের ওয়েট করছি, পুলিশ আসলে বডিটা ওইখান থেকে হয়তো বের করবে, বের করার পরে তাহলে আমরা বুঝতে পারবো যে।
চোখ রাখবো পরবর্তী খবরের দিকে। আসানসোলের সালানপুর থানার লোহাট এলাকায় মঙ্গলবার সকালে চাঞ্চল্যকর ঘটনা। গাছের তলায় আবর্জনার মধ্যে পড়ে থাকতে দেখা যায় প্রচুর পরিমাণ ভোটার কার্ড। স্থানীয়রা দেখতে পেয়ে তড়িঘড়ি খবর দেন পুলিশের। ঘটনা এলাকায় চাঞ্চল্য ছড়িয়ে পড়ে।
আসানসোলের সালানপুর থানার লহাট এলাকায় মঙ্গলবার সকালে চাঞ্চল্যকর ঘটনা। গাছের তলায় আবর্জনার মধ্যে পড়ে থাকতে দেখা যায় প্রচুর পরিমাণ ভোটার কার্ড। স্থানীয়রা দেখতে পেয়ে তড়িঘড়ি খবর দেয় পুলিশে। ঘটনা এলাকায় চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। স্থানীয়রা জানান, একাধিক ভোটার কার্ড গাছের নিচে এবং আবর্জনার মধ্যে ছড়ানো ছিল। স্থানীয়দের অনুমান, এসব ভোটার কার্ড ভুয়ো হতে পারে এবং সেগুলো অনুপ্রবেশকারী বা কিছু অসাধু ব্যক্তি ফেলে রেখে গিয়েছে এবং এই ভোটার কার্ডগুলোতে চিত্তরঞ্জন আসানসোলের ঠিকানা উল্লেখ ছিল। স্থানীয়রা আশঙ্কা করছেন এই ভোটার কার্ডগুলো নির্বাচনী প্রক্রিয়ায় অনিয়ম বা দুর্নীতির সঙ্গে যুক্ত হতে পারে। কিছুদিন আগে নির্বাচনী কমিশনে ভোটারদের তথ্য সংগ্রহ করার কাজ শুরু করেছিল, তবে এই ঘটনা তার সঙ্গে সম্পর্কিত কিনা তা এখনো পরিষ্কার নয়। খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে পৌঁছয় পুলিশ এবং ভোটার কার্ডগুলো উদ্ধার করে ও তদন্ত শুরু করেছে পুলিশ।
খবর পেয়ে যখন আমরা এখানে আসি, কিছু স্থানীয় ছেলে খবর দেয় আমাদেরকে যে কিছু ভোটার কার্ড পড়ে আছে এই গাছের তলায়। আমরা এসে দেখি, হ্যাঁ, সত্যিকার এখানে গাছের তলায় ভোটার কার্ড পড়ে আছে। ভোটার কার্ডগুলো সাধারণত আমাদের চিত্তরঞ্জনের কিছু ভুয়ো ভোটারগুলো পড়ে আছে। তো তাদেরকে মানে নিশ্চিত করা যে কেন ফেলে গেছে বা কী জন্য ফেলে গেছে, এটা পুলিশ প্রশাসনকে জানিয়েছি এবং ওনারা আসছেন।
আমি দেখলাম যে অনেক ভুয়ো ভোটার কার্ড পড়ে আছে। আমাকে ফোন করলো যে এখানে দাদা অনেক ভুয়ো ভোটার কার্ড পড়ে আছে। আমি সঙ্গে সঙ্গে অনিমেষ দাকে ফোন করি। অনিমেষ দাকে ফোন করা মাত্রই আমি দেখলাম যে এখানে অনেক ভুয়ো ভোটার কার্ড এবং এই ভুয়ো ভোটার কার্ড চিত্তরঞ্জন থেকে এলো কি করে?
আসানসোল থেকে রাহুল পাসওয়ানের রিপোর্ট, KHABOR BANGLA.
চোখ রাখবো পরবর্তী খবরের দিকে। বালি খাদান থেকে অবৈধভাবে বালি তুলে পাচারের অভিযোগে তদন্ত শুরু করেছে ইডি। সেই ঘটনায় মেদিনীপুরের বালি ব্যবসায়ী সৌরভ রায়ের বাড়ি থেকে উদ্ধার হলো 46 নগদ টাকা উদ্ধার করলো ইডি। বাজেয়াপ্ত করা হয়েছে মোবাইল ফোন ও বেশ কিছু গুরুত্বপূর্ণ নথি। জানা গিয়েছে, পুলিশের দায়ের করা এফআইআর এর ভিত্তিতে ইসিআইআর রুজু করে বালি পাচার কাণ্ডে তদন্ত শুরু করে ইডি এবং এই মামলায় প্রথম দিনের অভিযানে বড় সাফল্য পান আধিকারিকরা। তবে যে টাকা উদ্ধার হয়েছে সৌরভ রায়ের বাড়ি থেকে, সেই টাকার উৎস কি বা কোথা থেকে তা এখনো জানতে পারেনি সৌরভের পরিবারের সদস্যরা।
বালি খাদান থেকে অবৈধভাবে বালি তুলে পাচারের অভিযোগে তদন্ত শুরু করেছে ইডি। সেই ঘটনায় মেদিনীপুরের বালি ব্যবসায়ী সৌরভ রায়ের বাড়ি থেকে 64 লাখ টাকার নগদ উদ্ধার করল ইডি। বাজেয়াপ্ত করা হয়েছে মোবাইল ফোন ও বেশ কিছু গুরুত্বপূর্ণ নথি। জানা গিয়েছে, পুলিশের দায়ের করা এফআইআর এর ভিত্তিতে ইসিআইআর রুজু করে বালি পাচার কাণ্ডে তদন্ত শুরু করে ইডি এবং এই মামলায় প্রথম দিনের অভিযানে বড় সাফল্য পান আধিকারিকরা। তবে যে টাকা উদ্ধার হয়েছে সৌরভ রায়ের বাড়ি থেকে, সেই টাকার উৎস কি বা কোথা থেকে এখনো জানতে পারেনি সৌরভের পরিবারের সদস্যরা। বালি খাদান থেকে অবৈধভাবে বালি তুলে পাচারের অভিযোগে তদন্ত শুরু করেছে ইডি। সেই ঘটনায় মেদিনীপুরের বালি ব্যবসায়ী সৌরভ রায়ের বাড়ি থেকে 64 লাখ টাকা নগদ উদ্ধার করল ইডি। বাজেয়াপ্ত করা হয়েছে মোবাইল ফোন ও বেশ কিছু গুরুত্বপূর্ণ নথি। জানা গিয়েছে, পুলিশের দায়ের করা এফআইআর এর ভিত্তিতে ইসিআইআর রুজু করে বালি পাচার কাণ্ডে তদন্ত শুরু করে ইডি এবং এই মামলার প্রথম দিনের অভিযানে বড় সাফল্য পান আধিকারিকরা। তবে যে টাকা উদ্ধার হয়েছে সৌরভ রায়ের বাড়ি থেকে, সেই টাকার উৎস কি বা কোথা থেকে তা এখনো জানতে পারেনি সৌরভের পরিবারের সদস্যরা। চোখ রাখবো পরবর্তী খবরের দিকে। অগ্নিগর্ভ নেপাল, জ্বলছে সংসদ ভবন থেকে শুরু করে রাস্তাঘাট। পদত্যাগ করেছেন নেপালের প্রধানমন্ত্রী। রাষ্ট্রপতির ভবনেও জ্বলছে আগুন। দেশের এই পরিস্থিতি নিয়ে চিন্তার ভাঁজ পরিযায়ী নেপালিদের। বীরভূমে বোলপুরে রয়েছে 20 থেকে 25 জন নেপালি। তারা দীর্ঘদিন ধরে বোলপুরের নাইট গার্ডের কাজ করে। আর দেশের এই পরিস্থিতির পরিবারের জন্য দুশ্চিন্তায় ভুগছেন এই নেপালি মানুষেরা। দেখে নেব।
অগ্নিগর্ভ নেপাল, জ্বলছে সংসদ ভবন থেকে শুরু করে রাস্তাঘাট। পদত্যাগ করেছে নেপালের প্রধানমন্ত্রী। রাষ্ট্রপতি ভবনেও জ্বলছে আগুন। আন্তর্জাতিক বিমানবন্দর পরিষেবা বন্ধ হয়ে গিয়েছে। সরকারের বিরুদ্ধে আন্দোলন করতে গিয়ে 20 জন মানুষ মারা গিয়েছে। আর দেশের এই পরিস্থিতি নিয়ে চিন্তার ভাঁজ পড়ে যায় নেপালিদের। বীরভূমে বোলপুরে রয়েছে 20 থেকে 25 জন নেপালি। তারা দীর্ঘদিন ধরে বোলপুরের নাইট গার্ডের কাজ করেন। আর দেশের এই পরিস্থিতিতে পরিবারের জন্য দুশ্চিন্তায় ভুগছে এই নেপালি মানুষেরা। তারা জানাচ্ছে, নেপালের অবস্থা এখন খুবই খারাপ। এই কদিন ইন্টারনেট পরিষেবা বন্ধ ছিল, আর তাতে পরিবারের সাথে যোগাযোগ করে উঠতে পারছিলেন না এই নেপালি পরিযায়ীরা। আজ ইন্টারনেট খুলে দেওয়ার পরেই পরিবারের সাথে কথা বলতে দেখা গেল পরিযায়ী নেপালিদের। তারা আরো জানান, নেপালের সরকার দুর্নীতিতে ভরে গিয়েছে, পদত্যাগ করেছে, এতে খুশি নেপালিরা। অন্যদিকে এই আন্দোলনে যারা শহীদ হয়েছেন তাদেরকেও শ্রদ্ধাঞ্জলি জানান তারা।
নমস্কার সবাইকে।
আমরা নেপালি, আমরা এখানে বোলপুর থেকে, বীরভূম থেকে বলছি। আমরা খুব অসুবিধায় ছিলাম। আমরা যে ইন্টারনেট, ফেসবুক বা হোয়াটসঅ্যাপ সবাই বন্ধ করে দিয়েছিল। আমাদের নেপালে যে এখনই যে পরিস্থিতি আছে, যে নেতাগুলো আছে সেরা সবাই একদম চোর, ভালো নাই এটা। এই জন্য আজকে যে কাজ হয়েছে সেটা খুব ভালো হলো। আর একটা আমার দুঃখ হলো কি, আমরা যে 19-20 জন লোক মরা হলো, এটার আমরা খুব দুঃখ আছে। আর দেশের যা হবে এখানে, আর নতুন লোক আসবে। আমাদের যে রবি লামিছানে, বালেন সাহা, হর্প সাংকাম এই লোক যে আমরা আসবে, সেটাই আমরা খুব ভালো হবে। এই জন্য আমরা প্রবাসী আছে, আমরা ভারতে কত ভালো করে থাকছি, আমরা কত মান সম্মান আছে সবাইরে, ভারতের নেপালের কত সম্বন্ধ ভালো আছে। এরা যে এখানে কেপি শর্মা ওলি আছে, এরা খুব বদমাশ লোক, এরা ভালো না। এরা আগে একটা লোক মারে 14 বছর জেল খাটে এসেছে, তারপরে এখানে প্রধানমন্ত্রী হয়েছে বলে এখানে ওরা মানে জবরদস্তি করছে, লোকের কথা শুনছে না, পাবলিকের কথা শুনছে না, ওরা নিজে নিজে মানে রাজা নিজে নিজের আপনার শাসন করছে। এই জন্য আজকে যা হয়েছে, কালকে আমাদের 20 জন লোক, 19 জন লোক, 16 জন লোক মরা হচ্ছে, এটার আমরা খুব চিন্তায় আছি। আজকে যে আমাদের যে ছেলে, যে স্টুডেন্ট যেগুলো করেছে সেটা খুব ভালো করেছে। আজকে ওদের খুব পদত্যাগ করেছে।
প্রধানমন্ত্রী পদত্যাগ করেছে,
चिंता तो बहुत अनेक चिंता हो रहा है। बहू माँ को फोन करते হবে और ছেলে লোক को फोन করতে হবে। সবাইকার বাড়ি में চিন্তা আছে। বাইরে যাওয়ার জন্য টাকা পয়সা भी নাই। এ তো গরিব মানুষ, কে করবো? এই নাইট গার্ড মানুষ তো সংসার চলে না, খাবো কে বাবু? হ্যাঁ, এইরকম আছে। আমরা তো অনেক চিন্তা আছে। ফেসবুক বন্ধ হয়ে গেল, কই বাড়িতে মেয়ে লোক কিছু কথা হচ্ছে না, কই কথাই হয় না।
পরিবারের সাথে কথা হচ্ছে না।
আমাকে অনেক চিন্তা আছে আমরা।
এই যে पहले श्रीलंका, उसके बाद बांग्लादेश, अब नेपाल, ये ऐसे हो रहा है, तो कितना चिंता में है आप?
হ্যাঁ, এসে ওরা অনেক চিন্তা আছে বাবু, অনেক চিন্তা আছে। আমরা তো অনেক চিন্তা আছে, আমরা তো কে কে করবো? আমি তো
কোথাও কি মনে হচ্ছে বাইরের মদতে এইসব হচ্ছে?
হ্যাঁ হ্যাঁ
আমরা এখানে অনেক চিন্তায় আছি।
भन्ने भन्ने
কেন বলে তো আমরা পরিবার ঘরে অনেক দিন দিয়ে কথা বলতে হয় নাই, কথা বলতে পারি নাই। 4 তারিখ দিয়ে কথা বলতে পারি নাই। ফেসবুক, হোয়াটসঅ্যাপ, ইমো সব বন্ধ ছিল, সেই জন্য কথা বলতে পারি না। ঘরে অনেক অসুবিধা হয়েছিল, কী হয়েছে না হয়েছে কিছু জানা শোনা হয় নাই, সেই জন্য অনেক অসুবিধা চিন্তা করেছি।
এখন আমি তো অনেকই চিন্তা আছে, কিন্তু নেপালে অনেক দুঃখ আছে। একটা 20 জনের মত হইলো ওই জন্যে। আর একটা এখন খুশি খবর বেরিয়ে আছে, अनि संसद ভবন ইনি সবকে বাহার নিকালানো করানো হয়েছে আজকে অনেক জেনজি পুস্তার জন্যে।
किन भन्दिनँ अब त्यहाँबाट भन्ने होइन। हेर्छु भने नि केही हुन्छ।
চোখ রাখবো পরবর্তী খবরের দিকে। রবীন্দ্রনাথ ঠাকুরের ছবি পোড়ানোর প্রতিবাদে কোচবিহার শহরের প্রতিবাদ মিছিল বিজেপির। মালদার চাঁচল কলেজে প্রতিবাদ কর্মসূচি তৃণমূল ছাত্র পরিষদে এক নেতা প্রধানমন্ত্রী ও স্বরাষ্ট্রমন্ত্রীর ছবি পাশাপাশি কবিগুরুর ছবি পুড়িয়ে দেয় বলে অভিযোগ, যার ফলে বর্তমানে উত্তাল গোটা বঙ্গ রাজনীতি। এই ঘটনার প্রতিবাদে কোচবিহার শহরে প্রতিবাদ মিছিল করল বিজেপি।
রবীন্দ্রনাথ ঠাকুরের ছবি পোড়ানোর প্রতিবাদে কোচবিহার শহরে প্রতিবাদ মিছিল বিজেপি। উল্লেখ্য, মালদার চাঁচল কলেজে প্রতিবাদ কর্মসূচিতে তৃণমূল ছাত্র পরিষদের এক নেতা প্রধানমন্ত্রী ও স্বরাষ্ট্রমন্ত্রীর ছবির পাশাপাশি কবিগুরুর ছবি পুড়িয়ে দেয় বলে অভিযোগ, যার ফলে বর্তমানে উত্তাল গোটা বঙ্গ রাজনীতি। এই ঘটনার প্রতিবাদে কোচবিহার শহরে প্রতিবাদ মিছিল করল বিজেপি। এদিন সকালে কোচবিহার জেলা বিজেপি কার্যালয় থেকে বিজেপির নেতৃত্ব থেকে শুরু করে অন্যান্য কর্মীরা সকলে মিছিল বের করে। সেই মিছিল কোচবিহারে বিভিন্ন গুরুত্বপূর্ণ রাস্তা পরিক্রমা করে আবার তারা কোচবিহার জেলা কার্যালয়ে শেষ করে। সেখানে উপস্থিত ছিলেন কোচবিহার জেলা বিজেপি সভাপতি অভিজিৎ বর্মন, সাধারণ সম্পাদক বিরাজ ঘোষ, কোচবিহার দক্ষিণ বিধানসভা কেন্দ্রের বিধায়ক নিখিল রঞ্জন দে সহ অন্যান্য নেতৃত্বরা।
যে মালদার যে চাঁচল কলেজ, সেই কলেজে আমাদের বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের প্রতিকৃতিতে যেভাবে জ্বালিয়ে দেওয়া হয়েছে, তার প্রতিবাদে আমরা নেমেছি। আমরা দেখছি যে আজকে রবীন্দ্রনাথের উপরে আঘাত, শুধু রবীন্দ্রনাথের উপরে আঘাত না, এটা বাংলার ঐতিহ্য এবং কৃষ্টির উপরে আঘাত, এখানকার সংস্কৃতি, পশ্চিমবঙ্গের সংস্কৃতির উপরে আঘাত। সুতরাং এই আঘাত আমরা কখনোই মেনে নেব না। এদিকে দিদি বাঙালিদের নিয়ে তিনি আন্দোলন করছেন, আর আজকে রবীন্দ্রনাথ ঠাকুর তিনি কি বাঙালি নন? তিনি তো একটা শব্দ উচ্চারণ করেননি এখনো পর্যন্ত। তাই আমরা আমাদের ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে আমরা রাস্তায় নেমেছি। এই যে রবীন্দ্রনাথ ঠাকুরের যে অবমাননা, এই অবমাননা কখনোই আমরা সহ্য করব না, মেনে নেব না।
কোচবিহার থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, KHABOR BANGLA।
চোখ রাখবো পরবর্তী খবরের দিকে। বীরভূমে একসঙ্গে 5টি নতুন দমকল কেন্দ্র গড়ে তুলতে চলেছে রাজ্য সরকারের অগ্নি নির্বাপন দপ্তর। সোমবার তারাপীঠের মন্দিরে পুজো দিতে এসে ঘোষণা করলেন রাজ্যের দমকল মন্ত্রী সুজিত বসু। দেখে নেব।
বীরভূমে একসঙ্গে 5টি নতুন দমকল কেন্দ্র গড়ে তুলতে চলেছে রাজ্য সরকারের অগ্নি নির্বাপন দপ্তর। আজ সোমবার তারাপীঠ মন্দিরে পুজো দিতে এসে এই ঘোষণা করলেন রাজ্যের দমকল মন্ত্রী সুজিত বসু। মন্ত্রী জানান, নলহাটি, মুরারই, লাভপুর ও তারাপীঠ সহ মোট 5টি জায়গায় দমকল কেন্দ্র তৈরি হবে। এর মধ্যে প্রথম পর্যায়ে নলহাটি, লাভপুর ও তারাপীঠে দমকল কেন্দ্র গড়ার প্রস্তাব পাঠানো হয়েছে রাজ্যে। অর্থ বরাদ্দ হলেই কাজ শুরু হবে। তারাপীঠকে ইতিমধ্যে পর্যটন কেন্দ্র হিসেবে গড়ে তোলা হলেও এখানে কোনো স্থায়ী দমকল কেন্দ্র ছিল না। আপাতত রামপুরহাট দমকল বাহিনীর একটি ইঞ্জিন ও কয়েকজন কর্মীকে অস্থায়ীভাবে মোতায়েন করা হয়েছে তারাপীঠ মন্দির এলাকায়। আজ রামপুরহাট রেল স্টেশনে নামার পর মন্ত্রীর হাতে একটি দাবিপত্র তুলে দেন রাজ্যের ডেপুটি স্পিকার ও তারাপীঠ রামপুরহাট উন্নয়ন পর্ষদের চেয়ারম্যান আশিস বন্দ্যোপাধ্যায়। তার দাবি, তারাপীঠে বহুতল হোটেল ও ভবন রয়েছে, তাই একটি অত্যাধুনিক ল্যাডার দেওয়া জরুরি। এই দাবিতে সাড়া দিয়ে দমকল মন্ত্রী অত্যাধুনিক ল্যাডার দেওয়ার আশ্বাস দিয়েছেন। তবে এদিন রাজ্যের 22টি জায়গায় একসঙ্গে হওয়া ইডির বালি পাচার কাণ্ডে হানার বিষয়ে কোনো মন্তব্য করেনি দমকল মন্ত্রী।
সুজিতদা, কি উদ্দেশ্যে আজকে তারাপীঠে আসা?
আমি আজকে মূলত তারাপীঠে এসেছি পুজো দেওয়ার জন্যে। প্রত্যেকবারই ভাদ্র মাসে আমি আসি, এবারও তার ব্যতিক্রম করিনি, পুজো দিতে এসেছি। এছাড়া আমাদের তারাপীঠে আপনারা জানেন যে আগে 5টা ফায়ার স্টেশন ছিল, আরও 4টে ফায়ার স্টেশন আমাদের রেডি হচ্ছে। তার মধ্যে তারাপীঠ আছে, নলহাটি আছে, লাভপুর আছে, মুরারাই আছে। এর মধ্যে 3টে প্ল্যানিং এস্টিমেটে চলে গেছে। তারাপীঠ চলে গেছে প্ল্যানিং এস্টিমেটে, আমাদের নলহাটি প্ল্যানিং এস্টিমেটে চলে গেছে, আর লাভপুর প্ল্যানিং এস্টিমেটে গেছে, আর মুরারাইটা আমাদের IT সেটা ডিপার্টমেন্টে গেছে, যেটা ল্যান্ড ডিপার্টমেন্ট, আইডিটি ক্লিয়ারেন্সের জন্য সেটাকে পাঠানো হয়েছে।
হচ্ছে আপনাদের কাছে সে তার প্রতিলিপিও দিয়ে দিয়েছি। সুজিত বসুকে একটা চিঠি দিয়েছি যে এখানে অনেক বহুতল হোটেল আছে, বহুতল বাড়ি আছে, যেখানে আগুন লাগলে তার নির্বাপনের ব্যবস্থা থাকে না। তো স্বাভাবিকভাবেই সেই অসুবিধা যাতে দূর হয়, তার জন্য যে ল্যাডারের, হ্যাঁ, ফায়ার ল্যাডারের ব্যবস্থা আছে অন্যান্য জায়গায়, সেটাকেই সম্প্রসারিত করা হোক।
চোখ রাখবো পরবর্তী খবরের দিকে। মুর্শিদাবাদের জলঙ্গি বিধানসভার রানীনগর 2 নম্বর সীমান্ত চরে ভয়াবহ ভাঙন। কৃষি জমি গঙ্গার গর্ভে, খেটে খাওয়া কৃষিজীবী পরিবারগুলো নিতান্তই অসহায়। ভারত ও বাংলাদেশের সীমান্তে মুর্শিদাবাদের জলঙ্গি বিধানসভার রানীনগর 2 নম্বর ব্লকের রাজাপুর ও কাতলামারি দুই অঞ্চলে ভয়াবহ ভাঙন শুরু হয়েছে। স্থানীয়দের কাছ থেকে জানা যায়, প্রতি বছরে এই সময় বন্যার জলে ভেসে যায় চাষের জমি। 4 বছর ধরে ভাঙন চললেও এবছর গঙ্গা গিলছে একের পর এক কৃষি জমি। দেখে নেব।
মুর্শিদাবাদের জলঙ্গি বিধানসভার রানীনগর 2 সীমান্ত চরে ভয়াবহ ভাঙ্গন, কৃষি জমি একেবারে গঙ্গার গর্ভে। খেটে খাওয়া কৃষিজীবী পরিবারগুলো আজ নিতান্তই অসহায়। ভারত বাংলাদেশ সীমান্তের মুর্শিদাবাদের জলঙ্গি বিধানসভার রানীনগর 2 ব্লকের রাজারপুর ও কাতলামারি 2 অঞ্চলে ভয়ঙ্কর ভাঙ্গন শুরু হয়েছে। এখানকার মানুষদের মূল জীবিকা কৃষিকাজ। আর স্থানীয়দের কাছ থেকে জানা যায়, প্রতি বছরই এ সময় বন্যার জলে ভেসে যায় চাষের জমিগুলো। 4 বছর ধরে এভাবে ভাঙন চললেও এবছর গঙ্গা একেবারে যেন গ্রাস করে নিয়েছে একের পর এক কৃষি জমি। চরের এই জমিতেই ধান, গম, কলাই, সরিষা ইত্যাদি চাষ করে সংসার চালান এই কৃষক সমাজের মানুষেরা। জমি ভেসে গেলে তাদের আর কোনো ভরসাই থাকবে না।
ভাঙছে আজ 4 বছর থেকে।
আপনারই ভাঙছে না?
সবারই ভাঙছে, আমার কেন, ব্যক্তিগত তো আমার একা না।
আজকে মানে
চর কাতলামারি মৌজাই। হ্যাঁ?
এবছর কত বিঘে জমি ভেঙেছে?
এই বছরে আমার 1 বিঘে ভেঙেছে।
আর অন্যান্য?
অন্য অন্য লোকের প্রচুর ভেঙেছে।
আনুমানিক কত বিঘে হবে এই মাঠে?
এই মাঠে আনুমানিক প্রায় 300 বিঘা হবে এই মাঠটায়।
আচ্ছা, প্রতি বছর কি এই সময় ভাঙে?
হ্যাঁ, প্রতি বছর এই সময় ভাদ্র মাসের দিকে বন্যায় জল।
চিন্তায় আছেন এই নিয়ে?
এই নিয়ে আমরা তো ভাঙনগ্রস্ত জমি তো শেষ হয়ে গেল, জমি তো দুশ্চিন্তা।
অর্থনৈতিকভাবে কতটা চাপের মুখে পড়েন?
আমরা তো চাপের মুখে পড়ি, তো ধান কলাই এই খেতে পাচ্ছি, ধান হয়েছে না, কলাই হয়েছে না, ভুট্টা, গম, হ্যাঁ, মসুরি, মটর, জমি ভেঙে গেলে তো আবাদই হবে না।
এইভাবে চলতে থাকলে তো মাঠের মাঠ
হ্যাঁ, মাঠ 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 শেষ, আমরাও তো শেষ হয়ে যাব।
জমি না থাকার দরুন কৃষিকাজ বন্ধ হয়ে পড়বে, বাধ্য হয়েই পাড়ি দিতে হবে ভিন রাজ্যে, পরিযায়ী শ্রমিকের কাজ করতে হবে বাধ্য হয়ে, এমনটাই আশঙ্কা করছেন এখানকার চাষিরা।
এই গত বছর থেকে হয়েছে।
এই বছর?
এই বছরও প্রচণ্ড হয়েছে ভাঙন।
কেন ভাঙছে, কি মনে হচ্ছে?
এই যে অতিরিক্ত জল বাড়ার জন্য আর ভাঙনটা বেশি হচ্ছে এখানে। আর তো কৃষি জমিন তো ভেঙে অনেক ফুরিয়ে যাচ্ছে, এই দেখছি এই আবার চলে যাচ্ছে।
এবছর আনুমানিক কত বিঘে ভেঙেছে মনে হচ্ছে?
তা 100-150 বিঘে আনুমানিক, গতবার তার থেকে বেশি ভেঙেছে।
আচ্ছা, কতটা দুশ্চিন্তায় আছে এই ভাঙার জন্য?
কৃষিকার লোক তো প্রচুর দুশ্চিন্তায় আছে এখন, যা খেটে জমিন খেটে খেটে খাচ্ছে, সকালে আসে দেখছি, তারপরে আবার ভেঙে যাচ্ছে, কোথায় পাবে আর কি করে খাবে সব?
এই চাষের জমি যদি নদীগর্ভে বিলীন হয়, কিভাবে আপনারা সংসার চালাবেন?
সংসার কিভাবে আর চলবে, আর তো এখানে চলবে না, বাইরের যাই হোক কোনো গতিবিধি নিতে হবে, নিয়ে চালাতে হবে সংসার।
আপনার কতটা ভেঙেছে? আপনার?
আমার 10 বিঘা ভেঙেছে।
ভাঙন এবারই ধরেন শুরু হয়েছে।
আচ্ছা,
এটা এর আগে ভাঙন ছিল দূরে, ভাঙন আসেনি, এবারে ভেঙে গেল, 3-4 হাজার বিঘে হবে ভাঙন এটা।
আচ্ছা, মোটামুটি কত বিঘা জমি ভেঙেছে?
হ্যাঁ, আমার জমি ভেঙেছে 8 বিঘা।
মানুষের মোট এলাকায়
এখন ধরেন অনেক চাষি, সব চাষির কম বলতে পারবো তা বলতে পারবো না। হ্যাঁ, 3000 বিঘা ভেঙে গেছে।
আচ্ছা, এই যে জমি ভেঙে পড়েছে তাতে কতটা সমস্যায় পড়েছে?
সমস্যা, কঠিন সমস্যায় পড়ে গেছে, কঠিন সমস্যায় পড়ে গেছে। এখন কেরালা ছাড়া কোনো উপায় নেই চাষিদের।
সবুজ ফসলে ভরা চাষের মাঠগুলো আজ দেখলে মনে হবে যেন নদী। কোথায় থেকে চলবে এখানকার কৃষকদের জীবন জীবিকা? সরকারি হস্তক্ষেপ যদি না আসে তাহলে এই কৃষি জমিগুলোর মতোই হয়তো ভেসে যেতে হবে এই পরিবারগুলোকে। কৃষকদের সোজা সাপটা দাবি, সরকার অবিলম্বে পার বাধাইয়ের ব্যবস্থা করুন। মুর্শিদাবাদ থেকে গোপাল ঠাকুরের রিপোর্ট, KHABOR BANGLA।
বিস্তারিত খবর এখনকার মতন এই পর্যন্ত। এরপর পরবর্তী খবরের জন্য চোখ রাখুন KHABOR BANGLA পর্দায়। KHABOR BANGLA, খবরের খবরদারি।